নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সব কিছু আয়োজন দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার শ্বশুরবাড়িতে রান্না পুজো। তো রান্না পুজোর দিনকে আমি তো এসছি, কিন্তু তার আগেও এক সপ্তাহের মধ্যে দু তিনবার এসে আমি সব পরিষ্কার করে গেছি, কাঠকুটো গুছিয়ে গেছি, উনুন মানে উনুনটাকে আমি সাইজ করে গেছি, কেন বৃষ্টির মধ্যে সব কিছুই মানে গন্ডগোল হয়ে গেছে। তো বৃষ্টিতে কাঠ পাতা তো সব ভিজে গিয়েছিল, সব গুছিয়ে গাছিয়ে গিয়েছিলাম। তো তারপরে তো রান্না পুজোর দিনকে সকালে এসছি, এসে তো আমি সব পরিষ্কার করে নিয়েছি। আর দুপুরবেলা কাটাকাটি আরম্ভ করে দিয়েছি, যত সবজি সব কাটতে আরম্ভ করে দিয়েছি, কেন আমাকে একা হাতে করতে হবে। আর যে দিদিটা প্রত্যেক বছর আসে, দিদিটার শরীর খারাপ, উনিও আসতে পারবে না, আর লিসাও আসতে পারবে না, তা আমাকে একাকেই করতে হবে। তো আমি তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিয়ে সব রকম ভাজার সবজি কেটে নিয়ে গুছিয়ে নিয়েছি উনুন রান্নাঘরে, যেখানে রান্না করব, এই যে সব করে নিয়েছি, নুন হলুদ মাখিয়েও নিলাম দেখলে।
রান্না করব অন্য।
তো সন্ধেবেলায় আমি তো তাড়াতাড়ি আমি উনুন জ্বেলে দিয়েছি, ঠাকুরের ভাত বসিয়ে দিয়েছি। এই যে দেখছো, আমার শাশুড়ি মা যেমন যেমন করতেন আমিও সেরমভাবেই বসিয়েছি। আমাকে যেরকমভাবে শিখিয়েছিলেন আমাকে, আমি সব কিছুই সেইরকমভাবেই করেছি। তো এই যে আমি একা পারছিলাম না বলে এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে, আর সব রকম ভাজা তোমাদের দাদাভাই করছে। আর আমি এদিকে মাছ ভেজে নিয়েছি, কাতলা মাছ ভেজে নিয়েছি, আর আমাদের মাছের ঝাল আছে আলু দিয়ে তা করে নিয়েছি, আর ইলিশ মাছটা ভাজবো। এই যে কড়াই গরম হচ্ছে। আর এই যে যা যা যেগুলো ভাজাভুজি ও মাছের ঝাল ভাত যেগুলো হয়ে গেছে আমি সব নিয়ে ঘরে নিয়ে এসেছি। এই যে দেখছো 17 রকম ভাজা আছে, তারপরে পায়েস আছে, ডাল চচ্চড়ি আছে, মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছ ভাজা, সব কিছু, নারকোল ছাই, এই ভাত, ঠাকুরের ভাত, এই যে দেখছো, সব কিছু নিয়ে আমি তো ঘরে নিয়ে এসেছি। আর তার পরের দিনকে এই যে আমাদের উনুন সালে আমাদের ঠাকুরের ভাত দিতে হয় মা মনসার সব রকম দিয়ে। আর ওদিকে আছে নাগনাগিনীর মানে ভাত দিতে হয় উনুনের গোড়ায়। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমার শাশুড়ি মা যা আমাকে গুছিয়ে বলে গেছিলো আর আমাকে যা দেখিয়ে দিয়েছিল, আমি সব যেমন যেমন আমি মানে দেখেছিলাম সবই সেরকমভাবেই করেছি। আর এই যে দেখো, আমি শাঁখটা বাজিয়ে নেব। বাড়িতে কেউ না থাকলে যা হয়, তো বাড়ি একদম নিস্তব্ধ। তো আমি সব কাজ সেরে, আর এই যে টমু, আমি যেখানে যেখানে যাই, যখনই আসি টমু আমার সঙ্গে থাকে। তো চলো রাস্তার দিকে যাই।
আমার সব কিছু সাজানো গোছানো মায়ের কমপ্লিট হলো। তো আমি একটু রাস্তা থেকে বেরিয়েছি। ও কালকে থেকে অনেক খাটুনি হয়েছে। তো এখন একটু রেস্ট পেলাম। আজকে আমি খুব খুশি, কেননা সব কিছু আমি কমপ্লিট করতে পেরেছি, যতই শরীরে কষ্ট হোক না কেন।
আমার ঘরে এসেছি, আর এই যে আমার শাশুড়ি মায়ের ফটো। আজকে ওনার কথা খুবই মনে পড়ছে, ওনার রান্না পুজো।
তা এবারে তো সবাই আসছে, যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম, তো তাদের জন্য আমি তো সব কিছু গুছিয়ে নিয়েছি, থালায় করে সব গুছিয়ে নিয়েছি। এবারে এক এক করে আমি তাদের খেতে দেব। আমার সেজ পিসশ্বশুর এসছে, আর এই যে ঠাকুরমশাইও এসে গেছে, পুজো বসে গেছে, মা মনসার পুজো হচ্ছে। বন্ধুরা, এই পর্যন্তই, দেখাবো অন্য ব্লগে। বাই।